আসসালামু আলাইকুম।
वालेकुम अस्सलाम। मेरा आवाज़ भी नहीं।
কি জলে জলে?
বিষয় অপু, এই অপু এমন একজন ব্যক্তি বা সোশ্যাল মিডিয়াতে তার এমন একটি পরিচিতি লাভ করেছে, নাপিত থেকে অপু হয়ে গেছে এখন মডেল এবং টিকটকের একজন সেলিব্রিটি, যাকে ঘিরে অনেক যুবক এবং যুবতীরা তারা টিকটকের ফ্যান ফলোয়ার এবং বিভিন্ন আইডি তারা খুলে ফেলেছে। এটা আমার চাইতে আপনারা অনেকেই বেশি ভালো জানেন। কিন্তু এই অপুকে নিয়ে কথা বলার মূল আলোচনা হইতেছে এই পবিত্র মাহে রমজানের পর ঈদুল ফিতরে অপু মডেল অপু, অর্থাৎ এই সেলিব্রিটি যাকে অনেকে যুবকেরা আইডল মনে করে, এই আইডল কয়েকটা ভিডিও আপলোড দিয়েছে এই ঈদে। তাদের ভিডিও মানি তো বুঝতেছেন মিলিয়ন মিলিয়ন ভিউ এবং লক্ষ লক্ষ লাইক আর লাভ স্টোর তো আসি মাশাল্লাহ, বুঝতে হবে না যেখানে যুবক পোলাপানেরা কি পরিমাণ তাদেরকে ভালোবাসে, তাদের বন্ধু এবং ফ্রেন্ড হয়েছে। এই অপুর একাধিক ভিডিও আসতেছে সোশ্যাল মিডিয়ায় একটা মেয়েকে কেন্দ্র করে। এই বিষয়ে আমার কথা বলার বাধ্যকতা ছিল না, আপনাদের মতো কিছু ভক্ত আমাকে প্রশ্ন করেছে, তাদের কারণেই আমাকে কথা বলতে হতিছে। যাতুন আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য সমসাময়িক বিষয় আপনাদের মাঝে তুলে ধরা, এটাই আমাদের মূল লক্ষ্য। আসলে কোনো মানুষকে ছোট করা আমাদের কাজ না, বা কোনো মানুষের সমালোচনাও আমাদের এখতিয়ারের ভেতরে পড়ে না। আমরা শুধু বলি, যদি আপনার মানার মতো হয় মানলেন, না হলে আপনি ওইভাবে কাজ করে গেলেন। আমি আমার ভিডিওর মাধ্যমে আমি মনে করতেছি আমি আপনার সামনে না, আমি আঠারো কোটি মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, এটাই আমি গর্ববোধ মনে করি, আলহামদুলিল্লাহ। এই অপু একাধিক ভিডিও আপলোড করতেছে একটা মেয়েকে ঘিরে, কিন্তু এই মেয়েটা একাধিকভাবে যখন ভিডিওতে আসতেছে, এই নিয়ে শুরু হয়েছে যত জল্পনা এবং কল্পনা। জল্পনা থেকে কল্পনা, অনেকেই বলতেছে এই মেয়ে নাকি অপু বিবাহিত স্ত্রী, কেউ বলতেছে গার্লফ্রেন্ড, কেউ বলতেছে না এক্স গার্লফ্রেন্ড। আসলে আমি বুঝি না, এখানে অনেক গার্লফ্রেন্ড। আগে আমরা শুনেছিলাম প্রেম প্রীতি, এটা হলো প্রেমিক প্রেমিকা, এখন এই কথাটাকে অন্য ভাষায় তারা সাবমিট করতেছে, নাউজুবিল্লাহ। মানুষ যেমন ইসলামিকভাবে মানুষেরা যেরকম ইসলামিক স্কলেরা ডেভেলপ হইতেছে, ঠিক এমনভাবেই শয়তানও তার শয়তানি কার্যক্রম দিয়ে তার প্রত্যেকটি কথাকে ডেভেলপ করতেছে, নতুন নতুনভাবে আমাদের মাঝে আনতেছে, যা বোঝার আপনার আমার ইমান নষ্ট করার বলা বাহুল্য, এটা বুঝতেই পারবেন ইমান কোন সময় ধ্বংস হয়ে যাবে। এই অপু সে তার নিজের আইডি থেকে বারবার এই ভিডিওগুলো আপলোড করতেছে, শুরু হয়েছে এটা তার স্ত্রী কিনা, যদিও তার স্ত্রী হয়, বিবাহ কতদিন করলেন, বিবাহর অনুষ্ঠান হয়েছে কিনা, এ ধরনের একটাও ভিডিও সোশ্যাল মিডিয়াতে নাই। তাহলে অপু কি এই মেয়েকে নিয়ে অবৈধভাবে একই ছাদের নিচে আছে কিনা, এই বিষয়টি এখন খতিয়ে দেখতেছে তার ভক্তবিন্দুরা। ভাই আমি না, তার যার ফ্যান ফল তারাই কিন্তু খতিয়ে দেখতেছে। আসলে এই বিষয়ে আমরা পরবর্তীতে সত্য আরও কিছু নিগূঢ় তথ্য নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করবো ইনশাল্লাহ। আগে আমরা দেখতে চাই যে যেই ব্যক্তি যে ভিডিও করতেছে, যে মহিলা, সে আসলে অপু বিশ্বাসের কে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।